আচ্ছা, আমার কণ্ঠস্বর ঠিকঠাক শোনা যাচ্ছে? একটু কমেন্টস করবেন, কে এসছেন একজন। আমার কণ্ঠস্বর শোনা যাচ্ছে ঠিকঠাক? কাইন্ডলি একটু কমেন্টস করবেন, তাহলে আমার পক্ষে বলা একটু সুবিধা হবে। যে কেউ একজন কমেন্টস করো, আমার কণ্ঠস্বর শোনা যাচ্ছে কিনা ঠিকঠাক। নস্কর, শোনা যাচ্ছে ঠিক? ঠিক আছে, ধন্যবাদ। ঘরে লাইটটা একটু কম আছে, যাই হোক। আমি প্রথমেই আমাদের রাজ্যের প্রশাসনিক প্রধান মাননীয়া এবং আমাদের রাজ্যের প্রশাসনিক পদাধিকারী মহোদয়, তাদের কাছে আমার প্রথমেই মানে ধন্যবাদ জানাবো। আর আজকে আমি তথা আমাদের যে সহযোদ্ধা বিগত দিনে যে লাইভে এসে যে বার্তাগুলো দিয়ে গেছে, তাদেরকেও অনেক ধন্যবাদ জানাচ্ছি। সাথে সাথে আমি কেন আজকে লাইভে এসেছি সেই নিয়ে প্রথম আমার বক্তব্য যেটা, সেটা হচ্ছে যে আমাদের প্রধান উদ্দেশ্য, যেটা লাইভের প্রধান উদ্দেশ্য হচ্ছে নবান্ন অভিযান। তা আমরা কেন নবান্ন অভিযান করব বা কেমন নবান্ন অভিযান করতে চলেছি, এর মূল উদ্দেশ্যটা কী, এর মূল বিষয়বস্তুটা কী, এটা নিয়ে আজকে আমাদের প্রধান উদ্দেশ্য।
মাননীয়ার কাছে আমার এই লাইভের মাধ্যমে একটা বার্তা দিতে চাইছি। মাননীয়ার কাছে আমার অনুরোধ যে আমরা হচ্ছে ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থীবৃন্দ, আমরা প্রায় বিগত প্রায় 11 বছর অতিক্রান্ত হতে চলছে, আমরা দেখি দেখি যন্ত্রণার মধ্যে দিয়ে তিলোত্তমা রাজপথ থেকে মাতঙ্গিনী হাজরার মূর্তি পাদদেশে লুটোপুটি খেয়েছি। বিভিন্ন জায়গায় আমরা কিন্তু আমাদের দাবিগুলো বারবার তুলে ধরার চেষ্টা করছি, কিন্তু কোনো রকমভাবে আমরা কিন্তু সেই সহযোগিতার হাত বা আমাদের যে যন্ত্রণার কিছুটা মানে প্রশমিত হবে সেই বার্তা কিন্তু কোনো জায়গা থেকে আমরা সেইভাবে সদুত্তর উত্তর পাইনি বলেই মাননীয়া আমরা কিন্তু নবান্ন অভিযান করছি। আর নবান্ন মানেই মানে হচ্ছে মাননীয়া। তাই মাননীয়া, আপনার কাছে আমরা এই বার্তা দিতে চলেছি, আপনার কাছে আমরা এই সহযোগিতার হাত আপনি বাড়িয়ে দিন, যাতে আমরা যে নরক যন্ত্রণা ভোগ করছি সেই যন্ত্রণা থেকে আমরা যেন মুক্তি পাই। মাননীয়া, আপনি প্রাইমারির ক্ষেত্রে আমরা লক্ষ্য করেছি, আমরা বিগত দিনে দেখেছি যে আপনি উদ্যোগী হয়ে প্রাইমারিতে কিন্তু 16,500 নিয়োগ হয়েছে, ধাপে ধাপে একাধিকবার কিন্তু প্রাইমারিতে নিয়োগ হয়েছে। তাহলে আপার প্রাইমারির ক্ষেত্রে কেন হবে না? আপার প্রাইমারির ক্ষেত্রে এই কেন বৈষম্য, কেন এই দ্বিচারিতা? একই প্রসেস যদি প্রাইমারিতে সম্ভব হয় তাহলে আপার প্রাইমারিতে কেন সম্ভব হবে না? মাননীয়া, আপনার মানবিক হস্তক্ষেপ পাওয়ার জন্যই বা আপনি মানবিকভাবে আমাদের এই দৃষ্টিভঙ্গি দিয়ে দেখবেন বলেই আমরা কিন্তু নবান্ন অভিযানের উদ্যোগ নিয়েছি। আমাদের যন্ত্রণাটা আপনি বোঝার চেষ্টা করুন। আপনি মানবিক, আপনি সৃজনশীল, আপনি রাজ্যের একাধিক প্রকল্প চালু করেছেন, একাধিক উন্নয়নমূলক কাজে আপনার হস্তক্ষেপ রয়েছে। তাই আমাদের ইচ্ছা বা আমাদের আশা আগামী দিনে আপনি আমাদের এই যে আমরা ধিকে ধিকে যন্ত্রণা পাচ্ছি, আমরা যে এই নরক যন্ত্রণার মধ্য দিয়ে জীবনযাপন করছি, এখান থেকে একমাত্র মুক্তি দিতে পারেন আপনিই দিতে পারেন মাননীয়া। তাই আপনার কাছে আমাদের করুণ আর্তি, আমার করজোরে অনুরোধ যে আপনি আমাদের স্বপ্নগুলোকে শেষ হতে দেবেন না, আমাদের সোনালি ভবিষ্যৎটাকে নষ্ট করতে দেবেন না। মাননীয়া, আমাদের একাধিক মঞ্চের প্রার্থী আছে যারা বেশিরভাগই ওভারেজ হয়ে গেছে আর কিছুজন ওভারেজ হওয়ার মুখে দাঁড়িয়ে আছে। এই পরিস্থিতিতে এরা কোথায় যাবে মাননীয়া? আপনিই পারেন, আপনি একমাত্র পারেন যে আমাদেরকে তথা যারা ওভারেজ হয়ে যাচ্ছে তাদের জীবনগুলোকে বাঁচাতে। আপনি ভাবুন, সেই ওভার হয়ে যাওয়া প্রার্থীটা আগামী দিনে কিভাবে তার সংসার প্রতিপালন করবে, কিভাবে তার উপর ডিপেন্ডেন্ট তার পরিজন, আত্মীয় স্বজন, বৃদ্ধ পিতামাতা কিভাবে ভরণ পোষণ করবে। আপনি এই যন্ত্রণাগুলো একটু উপলব্ধি করুন। আর আপনি যেভাবে প্রাইমারির ক্ষেত্রে একাধিকবার নিয়োগের আপনি উদ্যোগী হয়েছেন, আপনার সম্মতিক্রমেই সেটা সম্ভব হয়েছে। তাই আপনার কাছে অনুরোধ, আমরা আশা ভরসা রাখি যে আপনি upperprimary ক্ষেত্রেও সেই আমরা যারা বঞ্চিত হয়ে আছি, আমাদের ইন্টারভিউ নেওয়া হয়নি, সেই জন্য আপনি সেই সুরাহা দেবেন, সেই বার্তা দেবেন। আপনার মানবিক হস্তক্ষেপ আমরা অনুরোধ করছি, আপনি মানে আপনার মানবিক হস্তক্ষেপ করুন এবং আমাদের বাঁচার দিশা দেখান। আমাদের জীবনগুলোকে আর নষ্ট হতে দেবেন না। জীবনের অনেকটা সময় আমাদের নষ্ট হয়ে গেছে। আপনি কথায় কথায় বহু জায়গায় বলেছেন, আপনি বাস্তবে যেগুলো আপনি প্রতিশ্রুতি দেন সেগুলো বাস্তবে প্রতিফলিত হয়, বাস্তবে আপনি সেগুলো প্রতিফলন করার চেষ্টা করেন, একাধিকবার করেছেন। আপনি একাধিক জনসভা থেকে এই বার্তা দিয়েছেন যে বাংলার মান উন্নয়নের জন্য ডবল ডবল চাকরির বার্তা দিয়েছেন, ডবল ডবল শিক্ষক নিয়োগের বার্তা দিয়েছেন। সাথে সাথে আপনি নির্বাচনী ইশতেহারে শিক্ষার গঠনমূলক উন্নয়নের জন্য একাধিক বার্তা দিয়েছেন। আমরা আশা রাখি ভবিষ্যতে আপনি আপনার প্রতিশ্রুতিগুলোকে বাস্তবে রূপান্তরিত করবেন, অবশ্যই করবেন। মাননীয়, আপনি একবার ভাবুন, আপনি যাদের বলেন আমার দুর্গা, আমার চিন্ময়ী, সেই চিন্ময়ী দুর্গা আজকে ঘর ছেড়ে রাস্তার রাজপথে, তিলোত্তমা রাজপথে লুটোপুটি খাচ্ছে। কি করছে তারা? সুশিক্ষিত হয়েও তাদের একটাই সযত্নে লালিত পালিত তারা স্কুলে যাবে, চক ডাস্টার নিয়ে শিক্ষকতার কাজে ব্রতী হবে, তারা সমাজ গড়ার কারিগর হবে। সেই সমস্ত দুর্গারা আজ কী করছে? সমস্ত মান সম্মান অবগুণ্ঠনে রেখে, সমস্ত কদর্য পুরুষের কামাক্ত দৃষ্টি উপেক্ষা করে আজকে ঘর ছেড়ে রাস্তায় এসছে। কেন না জীবন জীবিকার তাগিদে। আপনি এই দিকটা ভাবুন মাননীয়া, আপনি এই দিকগুলো উপলব্ধি করুন। আমরা হয়তো আপনার স্নেহভাজন, আপনাকে আশীর্বাদ করার ক্ষমতা আমাদের নেই, কিন্তু আমরা মনে প্রাণে সবসময় আপনার শুভাকাঙ্ক্ষী, আপনার আগামী দিনের পথ সুগম হোক, কাজ চলা, আপনার কাজের ক্ষেত্র যেন আরও বেশি প্রসারিত হয়। এই জন্য আমরা কিন্তু 42 ডিগ্রি তাপমাত্রাতেও আমরা কলকাতার রাজপথে, তিলোত্তমা রাজপথে আপনার প্লাকার্ড নিয়ে আকাশ বাতাস মুখরিত করে তুলেছি, আপনার প্রশংসায় চারদিক মোমো করে দিয়েছি। তাই আপনি আমাদের এই দিকগুলো দেখবেন, আমাদের যন্ত্রণার দিকগুলো ভাববেন, এই আশা ভরসা কিন্তু আপনার প্রতি আমরা রাখছি। সাথে সাথে আমাদের রাজ্যের যে শিক্ষার গুরুত্বপূর্ণ দায়িত্বে রয়েছেন পদাধিকারী মহোদয়, আপনারাও কিন্তু আমাদের এই যন্ত্রণাগুলো ভাবুন। আপনি ভাবুন, আপনিও তো একজন পিতা, আপনিও তো একজন শিক্ষামন্ত্রীর উদ্দেশ্যে আমার এই বার্তা করুন বার্তা। আপনি একজন পিতা, একজন অভিভাবক, একজন শুভ বুদ্ধি সম্পন্ন মানুষ, আপনার কাছে আমরা এই বার্তা জানাতে পারি না? আপনি একজন পিতা, আপনি ভাবুন যে আপনার ছেলেরা গড়াগড়ি খাচ্ছে, আপনার সন্তানেরা গড়াগড়ি খাচ্ছে মাতঙ্গিনী হাজরা মূর্তির পাদদেশে রাজপথে। আপনি সহানুভূতিশীলতার সঙ্গে দেখুন, আপনি সহানুভূতিশীলতা দেখুন, মানবিক দৃষ্টিভঙ্গিতে দেখুন। আমাদের জীবনগুলো ধ্বংস হতে দেবেন না, আমাদের জীবনগুলোকে ধ্বংস হতে দেবেন না, আমাদের সোনালি স্বপ্নগুলোকে বাস্তবে রূপান্তরিত হতে দিন।
সাথে সাথে আমার যে সহযোদ্ধা যারা ইন্টারভিউ থেকে বঞ্চিত, তারা কিন্তু আগামী 11ই ডিসেম্বর বুধবার নবান্ন অভিযানে সামিল হন। আপনারা 18 বছর 20 বছর অধ্যাবসায়ের মাধ্যমে যে ডিগ্রি অর্জন করেছেন, ধৈর্যশীলতার সঙ্গে সমস্ত যোগ্যতার পরিচয় দিয়ে যে সমস্ত ডিগ্রি অর্জন করেছেন, সেই ডিগ্রির মাধ্যমে যে পরীক্ষা দিয়েছেন, সেই পরীক্ষায় পাস করে আজকে চাকরি থেকে বঞ্চিত হয়েছেন কমিশনের ষড়যন্ত্রে। আপনি যোগ্য হয়ে আজকে বঞ্চিত। কেন বঞ্চিত হবেন? একবার ভাবুন, কেন বঞ্চিত হবেন? আপনার যোগ্যতা থাকা সত্ত্বেও কেন আপনি বঞ্চিত হবেন? যেখানে 1463 জনের মধ্যে নিয়োগকারী সংস্থা কমিশন বলছে এদের চাকরি করার মতো সেই ক্রাইটেরিয়া পূরণ করতে পারেনি, এদের হোয়াইট বলানো আছে, এদের রিঅ্যাসেসমেন্ট করা হয়েছে, অথচ তারা কি করছে? তারা অ্যাপয়েন্টমেন্ট পেয়ে তারা বিভিন্ন স্কুলে চক ডাস্টার নিয়ে ছেলেদেরকে পড়ানোর, তাদের পড়ানোর জোর কাজে ব্রতী করা হচ্ছে। কি করা হচ্ছে? তাদেরকে পড়ানোর কাজে দেওয়া হচ্ছে, তাদের ইন্টারভিউ দেওয়া মানে দিয়ে তাদেরকে প্যানেলাইজ করা হচ্ছে। অথচ আপনি যোগ্য হয়েও আপনি বঞ্চিত। কেন বঞ্চিত থাকবেন? আপনার সমস্ত যোগ্যতা আছে, সমস্ত ক্রাইটেরিয়া আপনি পূরণ করেছেন, আপনি টেট পাস করেছেন, আপনার যোগ্যতা নেই? যোগ্যতা আছে বলেই হকের দাবিতে আপনি আসুন। আমি বলছি বলেই আপনি চলে আসবেন এমন নয়। এটা নয় যে আমাদের সহযোদ্ধারা লাইভ করে বলেছে যে আসতে হবে, যে আমাদের যে 11 তারিখে যে আন্দোলন বা পথসভা করতে চলেছি সেখানে আমাদের যোদ্ধা কম হবে বা আমাদের প্রার্থী কম হবে, এমনটা নয়। আমি বলতে চাইছি, আপনাকে এটাই মনে করে দিতে চাইছি যে সময় কারোর জন্য অপেক্ষা করে না, সময়ের জন্য আমরা অপেক্ষা করি। তাই এই সময় এসেছে আমাদের, এই সময় চলে গেলে আর সময় পাওয়া যাবে না। আপনি আপনার পাওয়ার অনুভূতিটা আপনি আপনার মনে মনে আর একবার স্মরণ করুন। এই সময় চলে গেলে জীবনে আর চাকরির জন্য এই বার্তা মাননীয়ার তথা নবান্নে দিতে পারবেন না, দেয়া সম্ভব হবে না। তাই সময় থাকতে থাকতে আপনারা সকলেই উপলব্ধি করুন, এই সময় আর আসবে না বন্ধু। তাই আপনার বার্তা যদি মাননীয়ার কাছে পৌঁছে দিতে হয়, মাননীয়ার দপ্তরে পৌঁছে দিতে হয়, আপনার 10 বছরের যন্ত্রণার যদি উপশম ঘটাতে চান, আপনার উপর যারা নির্ভর করে আছে সেই সব মানুষদের যদি যন্ত্রণার উপশম ঘটাতে চান, তাহলে আপনাকে আসতেই হবে। আপনি আসুন। যারা মঞ্চ থেকে আগে ছিলেন, এখন হয়তো কোনোভাবে দ্বিধাদ্বন্দ্বে মঞ্চ থেকে বিরূপ হয়েছেন বা মঞ্চ থেকে একটু দূরে আছেন, তাদের কাছেও আমার বার্তা, আপনারা সকলেই কিন্তু 11 তারিখ বুধবার আসুন, আসুন শহীদ মাতঙ্গিনী হাজরার পাদদেশে সকলেই জড়ো হন এক জায়গায়, সংঘবদ্ধভাবে চলুন নবান্ন অভিযান করি। কারণ নবান্ন অভিযান করেই আমরা কিন্তু আমাদের বার্তাটা মানবিক মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছে দিতে পারবো। আর আমাদের একটাই উদ্দেশ্য, মানবিক মুখ্যমন্ত্রী আপনি কিন্তু আপনার মানবিক হস্তক্ষেপ করুন, আমাদের মুক্তি দিন। আমরা এই দিকে দিকে যন্ত্রণা আর সহ্য করতে পারছি না। আর যে সমস্ত সহযোদ্ধারা ঘুমিয়ে যাচ্ছ, বুঝতে পারছো না সময়ের গুরুত্ব, চার দেয়ালের মধ্যে নিজেকে আটকে রেখেছো, বন্দি করে রেখেছো, সময়ের গুরুত্ব না বুঝে ধিকি ধিকি যন্ত্রণায় নীরবে <clears throat> কী করছো, নিশীথে বিরলে বিজনে অশ্রুমোচন করছো, বালিশ ভেজাচ্ছ রাতের পর রাত। করো না, বেরিয়ে এসো, বজ্রমুষ্টি ঊর্ধ্বে তুলে একবার বলো, আমি যোগ্য, আমি চাকরি পাওয়ার যোগ্য, আমি টেট পাস করেছি, কেন কেন আমি বঞ্চনা শিকার হবো, কেন আমি লাঞ্ছনা গঞ্চনার মধ্যে দিয়ে জীবনযাপন করব, কেন আমার এটা হকের চাকরি, এটা আমার দাবি, আমি পাওয়ার যোগ্য। সেই জন্য বলছি বন্ধু, যে যেখানে আছো, আমার এই ক্ষুদ্র কণ্ঠস্বর, আমার এই মানে ক্ষীণ কণ্ঠস্বর যতদূর পৌঁছাচ্ছে, যতদূর পর্যন্ত যাবে, যার কাছে পৌঁছাবে, তারা কিন্তু এই গুরুত্বটা অনুভব করো। আমার সহযোদ্ধা ইন্টারভিউ বঞ্চিত যে প্রার্থী পশ্চিমবঙ্গের কোনায় কোনায় আছো, তারা কিন্তু উপলব্ধি করো, এই সময় চলে গেলে বন্ধু আর এই সময় আসবে না। তুমি ভাবো, তুমি কার জন্য লড়ছো? তোমার নিজের জন্য নয়, তোমার নিজের সাথে সাথেও তোমার উপর যারা নির্ভর করে আছে তাদের জন্য, তোমার উত্তরসূরির জন্য, তোমার প্রিয় মানুষটার জন্য, তোমার বৃদ্ধ পিতামাতার জন্য। যে বৃদ্ধ পিতামাতা ঘটি বাটি সম্বল যেটুকু ছিল জীবনে, সেটুকু কী করে সেটুকু শেষ করে দিয়ে, সেটুকু বিক্রি করে দিয়ে তোমাকে বিএড করিয়েছে, তোমাকে পড়াশোনা করিয়েছে, তার জীবনের শেষ সম্বলটুকুও কিন্তু বিক্রি করে দিয়েছে তোমার পড়াশোনার জন্য, বিএড করার জন্য। তাই তুমি তোমার নৈতিক দায়িত্ব, তোমার প্রাথমিক কর্তব্য সেই বৃদ্ধ পিতামাতার মুখে হাসি ফোটানো। দেখি দেখি যন্ত্রণা কতদিন দেখবে বন্ধু, বিজনে বিরলে কতদিন অশ্রুমোচন করবে? একদম না, এগিয়ে এসো, এসো, সংঘবদ্ধ হও, সংঘবদ্ধভাবে একসঙ্গে চলি। হয়তো তোমার একদিনের কর্মবিরতি, হয়তো তোমার একদিনের স্বার্থত্যাগ তোমার সারা জীবনে আর্থিক সঙ্গতিকে আরও বেশি মজবুত করবে, সুগঠিত করবে। ভাবুন একবার, আমরা কোন পরিস্থিতির মধ্য দিয়ে জীবনযাপন করছি। হয়তো অনেকেই আসতে লজ্জাবোধ করে, অনেকেই হয়তো ভাবে, বাবা যাবো, আমার গ্রুপ, আমার ছবি তো ফেসবুকে আপলোড হয়ে যাবে, আমি প্লাকার্ড নিয়ে রাস্তায় হাঁটবো, আমার ছবি তো ভাইরাল হয়ে যাবে, পশ্চিমবঙ্গে আমার যে স্বজন যারা আছে তারা দেখবে যে আমি চাকরির জন্য রাস্তায় হাঁটছি। কিসের লজ্জা, কিসের ভয়, কিসের আত্মসম্মান? তুমি কোনো খারাপ কাজ করছো না, তুমি তোমার যোগ্যতাকে ছিনিয়ে নেওয়ার জন্য রাস্তায় নামছো, তুমি তোমার যোগ্যতার মাধ্যমে তোমার দাবি জানাচ্ছ। কোনো লজ্জা নেই বন্ধু, এসো, নিজেকে ঘেরাটোপের মধ্যে আর রেখো না, নিজেকে প্রকাশিত করো। নিজের হকের চাকরিটাকে নেওয়ার জন্য যত রকমের বাধা বিপত্তি আছে সেগুলোকে অতিক্রম করে চলে এসো রাস্তায়। 11 তারিখে কোনো রকম বাধা নিষেধ যা কিছু আছে সেগুলোকে দূরে সরিয়ে রেখে একটাই লক্ষ্য করো বন্ধু, যে নবান্ন অভিযানে মানবিক মুখ্যমন্ত্রীর সঙ্গে আমরা সরাসরি ডেপুটেশন দিয়ে ওনাকে আমাদের দীর্ঘ 10 বছরের বঞ্চনার কথা জানাবো এবং ওনার কাছে আমরা করজোড়ে মিনতি করব, আর্জি জানাবো, আপনি আমাদেরকে বাঁচান।
সহযোদ্ধারা যারা বিভিন্ন কাজের অজুহাত দিয়ে না আসার পরিকল্পনা করে রেখেছ আগে থেকেই, তারা কিন্তু ভুল করছো বন্ধু। কারণ সময় কারোর জন্য অপেক্ষা করে না, সময়ের জন্য আমাদের সকলকেই অপেক্ষা করতে হয়। তাই সময়ের গুরুত্ব বুঝে সকলেই এসো। আমি কিন্তু আমাদের লোক সংখ্যা, আমাদের প্রার্থী সংখ্যা বাড়ানোর জন্য গলা ফাটাচ্ছি না। আমাদের বিগত দিনে যেসব সহযোদ্ধারা বারবার একই বার্তা বলেছে তার পুনরাবৃত্তি আমি কিন্তু করে, এটা নয় আমার উদ্দেশ্য যে আমাদের জনসংখ্যা বাড়াক, আমাদের প্রার্থী সংখ্যা বাড়াক। আমার উদ্দেশ্য এটা, তুমি উপলব্ধি করো তোমার সময় কিন্তু অতিবাহিত হয়ে যাচ্ছে। তুমি উপলব্ধি করো, তুমি পরীক্ষা দিয়ে তুমি যোগ্যতা থাকা, তোমার যোগ্যতা থাকা সত্ত্বেও তুমি কিন্তু সঠিক সময়ে সঠিক জায়গায় আবেদন না করার জন্য, পথে না নামার জন্য তোমার আর্থিক সঙ্গতির জায়গাটা কিন্তু আস্তে আস্তে ধীরে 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 চলে যাচ্ছে। তোমার চাকরি যেটা হওয়ার কথা সেটা কিন্তু তুমি নিজেকে স্থবির করে রাখার জন্য, নিজেকে গৃহবন্দী করে রাখার জন্য, নিজে সঠিক পদক্ষেপ না নিয়ে যাওয়ার জন্য তোমার কিন্তু সেই সুযোগটা, অপরচুনিটিটা চলে যাচ্ছে। তাই সময়ের সাথে সাথে বন্ধু নিজেকে আর জড়িয়ে রেখো না, নিজেকে আর সংকীর্ণ ঘরের কোণে বসিয়ে রেখো না, ঘরের কোণে থেকো না, বেরিয়ে এসো, এসে সংঘবদ্ধ হয়ে আমাদের সঙ্গে সুর মেলাও, আমাদের সঙ্গে হাঁটো। তোমার উপস্থিতি আমাদেরকে অনুপ্রেরণা যোগাবে। হয়তো তুমি আমাদের মতো সামনে সারিতে এসে গলা ফাটাবে না, কিন্তু তোমার উপস্থিতিও আমাদের জনসংখ্যাকে আরও বেশি, আরও বেশি বৃহত্তর আকার দেবে। আর বৃহত্তর আকার দিলে সরকার কিন্তু আমাদের সম্পর্কে ভাবতে বাধ্য হবে। বিগত দিনে তোমরা দেখেছ যে ডাক্তাররা যে আন্দোলন করলো, সেই আন্দোলনে কিন্তু মাননীয়া তড়িঘড়ি বসে সেই সমস্যার সমাধান করার জন্য পদক্ষেপ নিয়েছে। কেন না তাদের সংখ্যাটা এতটাই বৃহৎ ছিল এবং তারা এতটাই সংগঠিতভাবে আন্দোলনটা করেছিল যে সরকার ভাবতে বাধ্য হয়েছিল। কিন্তু আমি এই লাইফে বলতে বাধ্য হচ্ছি, আমাদের মধ্যে সেই ইউনিটির অভাব, আমাদের মধ্যে সেই সংঘবদ্ধতার অভাব, কারণ নিজেদের মধ্যে সেই ইউনিটি নেই। আমরা সেই আমাদের চাহিদাটাকে সেই রকমভাবে উপলব্ধি করিনি, করছি না। যে সংঘবদ্ধ হতে হবে, আমাদের দাবিটাকে আদায় করে নিতে হবে, সেটা ভাবছি না। সেটা ভাবলে আজ কবেই <clears throat> আমাদের নিয়ে কিন্তু সরকার ভাবতে বাধ্য হতো। 5000 ছেলে যদি নামে, যানজট হয়ে যাবে তিলোত্তমার বুকে, সরকার ভাবতে বাধ্য হবে, তড়িঘড়ি ভাবতে বাধ্য হবে। কিন্তু আমরা সেই সংগঠিত হতে পারিনি। মুষ্টিমেয় আজাহার, সোমা নস্কর, সোমা কয়াল আর আমিমা বানু আর কয়েকজন আমাদের কাকু মহোদয় মিলে যদি চাকরি আদায় করে নেওয়া সম্ভব হতো, তাহলে অনেক দিন আগেই বন্ধু আমরা চাকরি আদায় করে নিয়ে নিতাম, কিন্তু সেটা সম্ভব নয়। তাই সংঘবদ্ধ হওয়া, সংঘবদ্ধভাবে সরকারের কাছে আবেদন করা আমার মনে হয় দরকার, খুব প্রয়োজন। একটা কথা মনে রাখবে বন্ধু, সংস্কৃতে একটা শ্লোক আছে, উদ্যোগিনম পুরুষিঙ্গম উপয়তি লক্ষ্মী, উদ্যোগিনম পুরুষিঙ্গম উপয়তি লক্ষ্মী। মা সরস্বতী বা মা লক্ষ্মী, সরস্বতীর সাথে সাথে মা লক্ষ্মীও কার কাছে এসে হাজির হয়? সেই সিংহের মতো উদ্যমী পুরুষের কাছে। তাই তুমি যদি সিংহের মতো উদ্যমী না হও, সিংহের মতো বল বীর্যক্রমে যদি তুমি কর্ম মানে কাজের প্রণালী না নাও, কর্মপদ্ধতি না নাও, সেরকম তুমি উদ্যমী না হও, তাহলে জীবনে কিন্তু মা লক্ষ্মী তোমার কাছে ধরা দেবে না। তাই বন্ধু, এ লড়াই বাঁচার লড়াই, এ লড়াই ভাতের লড়াই, এ লড়াই আত্মসম্মানের লড়াই, এ লড়াই বৃদ্ধ পিতামাতার মুখে খুশি হাসি ফোটানোর লড়াই। তাই আর নিজেকে গৃহবন্দী করে রেখো না, চলে এসো, সব বাধা বিপত্তি ছেড়ে চলে এসো, আন্দোলনে ঝাঁপিয়ে পড়ো। আন্দোলনে ঝাঁপিয়ে পড়ার মধ্য দিয়েই কিন্তু আমরা আমাদের দাবি আদায় করে নেব। যেখানে প্রাইমারিতে <clears throat> একাধিকবার তারা কিন্তু আন্দোলন করেছে বলেই মাননীয়া কিন্তু উদ্যোগী হয়ে তাদের একাধিকবার নিয়োগ করেছে। তাই আমরা কিন্তু এই দাবিটাই বারবার মাননীয়ার কাছে রাখতে চাইছি বা চাইবো। মাননীয়ার কাছে ডেপুটেশন দিয়ে সরাসরি যদি সাক্ষাৎ হয়, এই বার্তাটাই দেবো, মাননীয়া একই জায়গায় কি কেন একই পরীক্ষা পাশাপাশি, তাহলে আমাদের ক্ষেত্রে কেন এত দ্বিচারিতা হবে? কেন আমাদের ক্ষেত্রে দ্বিচারিতা হবে? যদি প্রাইমারিতে হতে পারে তাহলে আপার প্রাইমারিতে কেন হবে না? আর আপার প্রাইমারিতে নিয়োগকারী সংস্থা কমিশন স্বঘোষিত যে পদ, সেই স্বঘোষিত পদের অনেকটাই কিন্তু এখনও পর্যন্ত বাকি থেকে যাবে যারা এমপ্যানেল হয়েছে তাদের নিয়োগের পর। তাহলে যে স্বঘোষিত পদ কমিশন ঘোষণা করেছিল সেই পদটা কেন পূরণ হবে না? সেই বার্তাও আমরা জানাবো। সেই বার্তা জানানোর জন্যই আমাদের কিন্তু নবান্ন অভিযানের মূল উদ্দেশ্য। তাই বন্ধু, কেউ ঘরে থাকবে না, সকলেই কিন্তু এসো। সকলে না এলে, সংঘবদ্ধভাবে যদি আমরা সংগঠিত হতে না পারি, তাহলে কিন্তু আমাদের দাবি সেই চির অন্ধকারেই থেকে যাবে। আর যে সমস্ত দিদিরা বা আমার যে সমস্ত স্নেহভাজন বোনেরা যারা আপডেট দেখো, ইউটিউবে আপডেট দেখো, ফেসবুকে আপডেট দেখো, আন্দোলন হচ্ছে সেই আপডেট ঘরে বসে বসে দেখো, কিন্তু আন্দোলনে নামবো না, ভুল করছো। এগিয়ে এসো বোন, এগিয়ে আসতে হবে। সকলে সম্মিলিতভাবে যদি আমরা এগিয়ে না আসি, তাহলে আমাদের মুষ্টিমেয় কয়েকজনের পক্ষে কিন্তু আমাদের যে দাবি, এই দাবি পূরণ করা কখনোই সম্ভব হবে না। তাই সকলেই কিন্তু এই জায়গাটাকে উপলব্ধি করো। পশ্চিমবঙ্গের কোনায় কোনায়, প্রান্তে প্রান্তে, যেখানে যেখানে ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থী আছো, তারা উদ্যমী হও, তারা বোঝো সময়ের গুরুত্ব। এই নিয়োগ একবার হয়ে গেলে আর কিন্তু এই সুযোগ আমাদের কাছে আসবে না। ইতিমধ্যেই আমাদের বয়স অনেকটাই চলে গেছে, বয়স শেষ, চাকরির বয়স তো আর কোনো কথাই নেই। তাই বয়স, সময় এই দুটোকে তোমরা উপলব্ধি করো যে আর কতদিন ঘরে বসে থাকবে, আর কতদিন ঘরে বসে থেকে হা হুতাশ করবে, আর কতদিন বৃদ্ধ পিতামাতার মুখের উদ্বেগ দুঃখটাকে তুমি দেখবে, পিতামাতার বুক ফাটা উদ্বেগ হতাশা দেখে তোমার বুক কেঁপে ওঠে না? বুকে মর্মবেদনা হয় না যে বাবা মা এত স্বার্থত্যাগ করে আমাকে পড়াশোনা শিখিয়েছে, নিজে না খেয়ে আমাকে খাইয়েছে, নিজের সর্বস্ব শেষ সম্বলটুকু বিক্রি করে দিয়েছে আমার পড়াশোনার জন্য, আমার ডিগ্রি অর্জনের জন্য? সেই পিতামাতার প্রতি আমাদের কি নৈতিক দায়িত্ব নেই তাদের হাসি ফোটানো, তাদের দুঃখ দূর করার জন্য? এটাও তো আমাদের দায়িত্ব। তাই সেই পিতামাতার মুখে যদি হাসি ফোটাতে হয় বন্ধু, তাহলে কিন্তু সকলকেই আসতে হবে। আমরা কিন্তু একই কথার পুনরাবৃত্তি করছি, আসতে হবে, আসতে হবে মানে এই নয় আমাদের ব্যক্তিগত স্বার্থে নয়, ব্যক্তিগত স্বার্থ নয়, কারণ সকলের স্বার্থের কথাই আমরা বারবার লাইভের মাধ্যমে আপনাদেরকে বোঝাতে চাইছি যে এই সময়ের গুরুত্বটা বোঝো। সময় কিন্তু চলে গেলে বন্ধু আর কোনো জায়গায় কোনোভাবে ডেপুটেশন দিয়ে কিন্তু কোনো কাজ কিন্তু আমাদের সম্ভব হবে না, আমরা আমাদের দাবি আদায় করতে পারবো না। তাই বলছি বন্ধু, তোমরা সকলেই শুভ বুদ্ধি সম্পন্ন, পড়াশুনো শিখেছো, বাস্তববোধ তোমাদের যথাযথ আছে। তাই আমাদের এই গলা ফাটানো চিৎকার লাইভ তোমার হৃদয়ে নিশ্চয়ই করুণা সঞ্চার করবে, যে চাকরি পাওয়ার ব্যক্তি ব্যাকুলতা সেগুলো জাগিয়ে তুলবে। আপনি নিশ্চয়ই আগামী 11ই ডিসেম্বর বুধবার অবশ্যই আপনি কলকাতার বুকে আসবেন এবং আমাদের মাতঙ্গিনী হাজরার মূর্তি পাদদেশে জমায়েত হবেন। আর শুনে রাখুন, যদি না আসেন বা সেই অজুহাত দিয়ে দুর্বল চিত্রে অসংলগ্ন সংলাপ দিয়ে যদি আপনি এড়িয়ে যান, তাহলে এটা মনে জায়গা দেবেন যে আপনি হচ্ছে মনুষ্য প্রজাতির মধ্যে সব থেকে বিরল থেকে বিরলতম প্রজাতি। কারণ আপনার হৃদয়ে সেই সহানুভূতি সঞ্চার হয়নি, বাস্তব পরিস্থিতি উপলব্ধি করার মতো জ্ঞান আপনার হয়নি। তাই এতটুকু বলে আমি কিন্তু আপনাকে ক্ষান্ত করছি না। আপনি আরও ভাবুন, আরও বুঝুন কতটা সময় অতিবাহিত হয়ে গেছে। 18 বছর 19 বছর ধরে যে সময় দিয়ে অধ্যবসায়ের মাধ্যমে আপনি ডিগ্রি অর্জন করেছেন, সেই ডিগ্রিগুলোকে কাজে লাগান। দুদিন বাদ সেগুলো পেপারে পরিণত হয়ে যাবে, কাগজে পরিণত হয়ে যাবে। তাই সেইগুলো যাতে কাগজে পরিণত না হয়, আপনার ডিগ্রি যাতে যথাযথ জায়গায় সরকারি দপ্তরে যাতে সযত্নে যেন রক্ষিত থাকে, সেই জায়গাটা যদি করতে হয় তাহলে কিন্তু বন্ধু নবান্ন অভিযানে আসতেই হবে। এটা উপলব্ধি করো, আসতেই হবে। আপনি ভাবুন আপনি কতটুকু করেছেন আপনার পরিবারের জন্য, আপনার প্রিয় মানুষের জন্য, আপনার বাবা মায়ের জন্য, আপনার উপর যারা নির্ভর করে আছে তাদের জন্য, আর কতটা করার প্রত্যাশা আপনার প্রতি ছিল আপনার পরিবারের, আপনার বাবা মায়ের, আপনার আত্মীয় স্বজনের, আপনার প্রিয় মানুষটির। পারবেন তাদের সেই প্রত্যাশা পূরণ করতে? পারবেন না। আপনি 5%ও পূরণ করতে পারেননি তাদের প্রত্যাশা। তাই তাদের প্রত্যাশা যদি বন্ধু পূরণ করতে হয় তাহলে তোমাকে আসতেই হবে, তোমাকে গুরুত্ব বুঝতেই হবে। এই সময় চলে গেলে আর সময় আসবে না বন্ধু। তাই সময় থাকতে থাকতে সময়ের গুরুত্ব উপলব্ধি করো। সকলেই কিন্তু এসো বন্ধু, ঘরে থেকো না, আর সেই জড়তার মধ্যে, আর সেই নীরবে নির্বাক হয়ে থেকো না। নীরবে নির্বাক হয়ে থাকলে কিন্তু আগামী দিনগুলো তোমার ধিকি ধিকি করেই যা কাটবে। আর নীরবে নির্বাক যদি হয়ে থাকো তাহলে স্থবিরতায় জীবনগুলো কাটবে। তাই কেউ ঘরে বসে থাকবে না ওই দিন। আমরা প্রত্যাশা রাখছি, আমরা আশা রাখছি, আমরা ভরসা রাখছি, সকলেই কিন্তু ওই দিন সমস্ত কাজ যাই থাকুক না কেন সেগুলো একদিনের জন্য বিরতি রেখে আসুন। আপনার একদিনের উপস্থিতি হয়তো আপনার সারা জীবনে আর্থিক সমৃদ্ধি জায়গাটাকে আরও বেশি শক্তিশালী করবে। পরিশেষে আমি আমাদের পিতৃসম এবং আমাদের অহরহ যিনি আমাদের মনের পেশনা সঞ্চার করেছেন সেই কাকু মহোদয়কে অনুরোধ করব, আপনারা খুব সুস্থ স্বাভাবিকভাবে আমাদের সঙ্গে পা মেলাবেন এবং আমাদের ইন্টারভিউ বঞ্চিত upperprimary চাকরি প্রার্থীর মঞ্চের যে সমস্ত সহযোদ্ধা, তাদের অভিভাবক এবং অভিভাবিকা, তারা যদি সময় পান, যদি কোনো রকমে আসা সম্ভব হয়, তাহলে তারাও কিন্তু আসবেন এবং আমাদের সঙ্গে আমাদের যে মিছিল, সেই মিছিলে পা মেলাবেন। আমরা সকলকে সাথে নিয়ে আমরা কিন্তু 11 তারিখ নবান্ন অভিযানও যাব এবং নবান্ন অভিযানে গিয়ে আমরা ডেপুটেশন দিয়ে মাননীয়ার মানবিক হস্তক্ষেপের জন্য আমরা দাবি জানাবো। তা এটুকুই আমার বক্তব্য আজকে লাইভের মাধ্যমে বলা ছিল। আর পরিশেষে এটাই বলতে চাই, আমার বক্তব্যের মধ্যে কোনোরূপ শব্দ যদি শ্রুতিকটু হয়ে থাকে তার জন্য আমি অনুতপ্ত, স্নেহভাজন এবং স্নেহশীল দৃষ্টিতে আমাকে মাফ করবেন। আর মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে করজোড়ে আমার অনুরোধ, মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয়, আপনি কিন্তু আমাদের এই ছেলেগুলোকে বাঁচান, আমাদেরকে বাঁচান, পরিবারগুলোকে বাঁচান। আমাদের অপ্রাপ্তি যন্ত্রণাটা আপনি অনুভব করবেন। আপনার প্রতি আমরা আশাবাদী, আপনার প্রতি আমরা প্রত্যাশা রাখি। আপনি বুঝবেন বর্তমান পরিস্থিতি, আমরা কোন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি, আমরা কি দিকে দিকে যন্ত্রণায় জীবন কাটাচ্ছি, আমরা নীরবে নিশীথে আমাদের অশ্রুমোচনের মাধ্যমে আমাদের বালিশ ভিজে যাচ্ছে রাতের পর রাত। সেই কষ্টের দিনগুলো আপনি নিশ্চয়ই উপলব্ধি করতে পারছেন। আপনি এই যন্ত্রণার দিনগুলো উপলব্ধি করুন, আমাদের যন্ত্রণা থেকে, আমাদের এই নরক যন্ত্রণা থেকে আপনি মুক্তি দিন। আর পরিশেষে আমি বলবো যে আমাদের মঞ্চের বাইরে যারা আছো, যারা ইন্টারভিউ বঞ্চিত, এবং মঞ্চের ভিতরে যারা আছো এবং যারা কর্মী হিসাবে খুব গুরুত্বপূর্ণ কাজ করে যাচ্ছ, তাদেরকে তো ধন্যবাদ দেওয়ার আর কিছু নেই। তারা সকলেই ওই দিন সমস্ত কাজ গুছিয়ে সঠিক সময়ে সঠিক জায়গায়, আমাদের নির্দেশিত জায়গায়, যেখানে আমাদের মাতঙ্গিনী হাজরার মূর্তি পাদদেশ, সেখানে সমবেত হবে সঠিক সময়ে। আর সকলেই সুস্থ থাকবেন, শরীরের প্রতি ধ্যান রাখুন, সঠিক দিনে কিন্তু আপনারা ওখানে আসবেন। ধন্যবাদ।